I can't avoid.
A few moments later.
এখানে আমরা ভিডিও বানাতে এসে আমার একটা বন্ধুর মানে এই চশমাটাকে পুরোটা ভেঙে গেছে। তো তোমরা দেখা পাচ্ছ আমার এই চশমাটা পুরো ভেঙে গেছে, আমার এই বন্ধুটার চশমা ভেঙে গেছে, তো কিছু করার নেই। তো চলো আবার একটা চশমা কেনাই হবে, আর এখনই যাবো একটা চশমা কিনতে, কারণ আমরা এসেছিলাম একটা ভিডিও বানাতে। তো এখানে আমাদের ভিডিও বানানো হলো না, কারণ চশমাটা ভেঙে গেছে। তো এই ভাইটার মনটা খুবই খারাপ, ভাইটার চশমাটা ভেঙে।
চলে এসেছিলাম একটা দোকানে বিরিয়ানি খাওয়ার জন্য। আর সত্যিকারে বলতে বিরিয়ানিটার দামটা অনেকটাই বেশি পড়েছিল, কিন্তু বিরিয়ানিটা ছিল অসাধারণ। তো তারপরে এখান থেকে বিরিয়ানি খাওয়া কমপ্লিট করে আমরা বন্ধুরা গিয়েছিলাম কিছু স্প্রাইট খাওয়ার জন্য। তো তারপরে এখান থেকে আমরা স্প্রাইটটা নিয়ে সবাই খাওয়া কমপ্লিট করে নিয়েছিলাম। আমরা যাব কিছু ফটোশ্যুট করতে টাউনশিপ নদী ধারের দিকে। তো তারপরে এখানে আমরা স্প্রাইটটা খেতেছিলাম। আর স্প্রাইটটা দেখো আমাদের খাওয়া খুবই দরকার ছিল, কারণ এতটা গরমে ঘেমে গেছিলাম না, তো কী আর বলবো। তো তারপরে আমরা এখান থেকে স্প্রাইটটা নিয়েছিলাম। তো এখানে মানুষের না অনেকেই ভিড় ছিল আর খুবই এনজয় করছিল। তো এবার আমরা যাব বন্ধুদের সাথে ফটোশ্যুট করতে। তো এখন আমাদের ফটোশ্যুট করা কমপ্লিট হয়ে গেছে। তো এবার যাব আমরা বাড়ির দিকে, কারণ এখানে ছিল না প্রচুর তো গরম, তো গরমে আমরা পুরো ঘেমে গিয়েছিলাম। তারপরে আজ বন্ধুদের সাথে আমরা অনেক এনজয় করলাম। তো আজকের মতন বাই বাই, let's go.